আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে তিনটা, এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে তো আমার মনে হয় যে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নাই। সরকারি যে পোস্টগুলো আছে সেই পোস্টের এগেনস্টেই ডাক্তার নাই, অথবা ডাক্তার থাকলেও তারা খুব নিয়মিত থাকে বলে আমার কাছে মনে হয় না। আর যে ইউনিয়ন হেলথ কমপ্লেক্সগুলো আছে সেখানেও কিন্তু এমবিবিএস ডাক্তার থাকার কথা, সেটা তো আমি দেখি নাই। আমি ইউনিয়ন এইটা আমার মনে হয় যে সরকারি যে প্রোটোকল আছে, বর্তমান যে প্রোটোকল আছে, সেই প্রোটোকলটা এক্সিকিউট করলেও এই ডাক্তারগুলো আমরা অ্যাভেলেবল করতে পারবো। আর উপজেলা পর্যায়ে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকার কথা, রেসিডেন্স চিকিৎসক থাকার কথা, সেটা আসলে পাওয়া যায় না, কোথাও আমি দেখতে পাইনি তিন উপজেলা। সেইটা যদি আমরা সরকারকে সঠিকভাবে বুঝাইতে পারি, এবং চরাঞ্চলগুলোতে, রিমোট এরিয়াতে, যেমন করাই বরিশালে একটা হেলথ কমপ্লেক্সও নাই।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
এখানকার প্রতিটি উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলো একেবারেই অপ্রতুল স্বাস্থ্যসেবা, এগুলোকে যুগোপযোগী করতে যে যে সেক্টরে প্রয়োজন, এটি আমি মনে করি এটা আমার নৈতিক দায়িত্ব। আর সাংবাদিক হিসাবে আপনার যে প্রশ্নটা রেখেছেন, আমার ছেলেও যেহেতু একটু ডাক্তার, সে স্বাস্থ্যসেবা দিয়ে থাকে, অতএব সেও এখানে আমাকে পরামর্শ দিতে পারবে কোন কোন কাজগুলো করলে এখানকার এলাকার মানুষ উপকৃত হবে, স্বাস্থ্যসেবা তাদের দোরগোড়ায় পৌঁছতে পারবে। আমি সেই পরামর্শগুলো নিয়ে এখানকার মানুষের সর্বোচ্চ স্বাস্থ্যসেবা দেওয়ার আমি ব্যবস্থা ইনশাআল্লাহ নেব। যদি এমপি একজন দক্ষ হয় সে পারবে। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আমি ইউনিয়নে একটা ডাক্তারখানা খুলে সেইখানে তার থাকার ব্যবস্থা করে একজন এমবিবিএস ডাক্তার, যেমন হেলথ কমপ্লেক্সে এমবিবিএস ডাক্তার যে কয়জনই থাকুক না কেন, এই যাদুরচর ইউনিয়নে একজন এমবিবিএস ডাক্তারকে আমি নিয়োগ নিয়েছি এবং সে 24 ঘন্টা এখানে সার্ভিস দিয়েছে। অথবা আমি একজন এমপি যখন হতে পারবো তখন সকল এলাকায় যাতে এই সার্ভিসটা দেওয়া যায়, এই উদাহরণ আমার যেহেতু বিগত সময়ে রয়েছে, অতএব এই সর্বোচ্চ সুবিধা আমি দেওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব।